তো আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল্লাহ শরীফের যখন ভিত্তি স্থাপন করলেন, ফেরেশতারা প্রথমে এই বাইতুল্লাহর ভিত্তি স্থাপন করেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে এই ঘরের পুনরায় আবার নির্মাণ করেন। হযরত নূহ আলাইহিস সালামের সময় মহাপ্লাবন দেখা দেয়। সেই প্লাবনে পুরা বাইতুল্লাহ শরীফ নিশ্চিহ্ন হয়ে যায়। পরবর্তী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরিল আমিনের মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই জায়গাটা দেখান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে এই কাবা ঘরের পুনরায় আবার নির্মাণ করেন। নির্মাণ করা শেষ আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম করলেন, ইব্রাহিম, এবার তুমি মানুষের মাঝে হজের ঘোষণা দিয়ে দাও। ওয়াযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম, তুমি মানুষের মাঝে ঘোষণা দিয়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বাল আলামিন, এই মরু প্রান্তরে কোনো লোকবল নাই, মানুষজন নেই, এখানে আমি ঘোষণা দিলে কে আমার এই ঘোষণাকে শুনবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, ঘোষণা দেওয়ার দায়িত্ব তোমার, আর মানুষের কাছে ঘোষণা পৌঁছানোর দায়িত্ব হলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের। তাফসীরের মধ্যে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকামে ইব্রাহিমের উপরে উঠে, কোন কোন রিওয়ায়াতে এসেছে আবু কুবাইস নামক পাহাড়ের উপরে উঠে ঘোষণা দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের ঘর নির্মাণ করেছেন আর তোমাদের উপরে হুকুম করেছেন তোমরা যেন এই ঘরের তাওয়াফ করো, তোমরা যেন এসে এই ঘরে হজ করো। তাফসিরে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন তখনকার সমস্ত মানুষের কাছে এই আওয়াজকে এমনভাবে পৌঁছাই দিলেন, এমনকি যারা রূহের জগতে ছিল, আলমে আরওয়াহের মধ্যে ছিল, সকলের কানে এই আওয়াজকে পৌঁছে দিয়েছিলেন।
তখন যারা এই আওয়াজে সাড়া দিয়েছিল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে সাড়া দিয়েছিল, কিতাবের মধ্যে এসেছে যে যতবার সাড়া দিয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন তাকে ততবার হজ করার তৌফিক দান করবে, ততবার সে হজ করতে পারবে। এই হজ, এই ঘরের তাওয়াফ করা হাজীদের জন্য ফরজ করে দিয়েছে। শুধু এই ঘরের তাওয়াফ শুধু মানুষ করে, হযরত নূহ আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক কিশতি তৈরি করা, নৌকা তৈরি করার নির্দেশ দিলেন, যখন মহাপ্লাবন শুরু হয়ে গেল, হযরত নূহ আলাইহিস সালামের এই কিশতি, এই নৌকা, এই সমস্ত যাত্রীকে নিয়ে এই কাবা ঘরকে সাতবার চক্কর দিয়েছে। নৌকা, কিশতি এই কাবা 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 ঘরের তাওয়াফ করেছে। এমনকি আমাদের তায়েফ নগরীর নাম শুনতে পায়, মক্কার তায়েফ নগরীর নাম শুনি না বল, যে নগরীতে গিয়ে আল্লাহ রাসূল কাফেরদের, বেঈমানদের আঘাত সহ্য করেছিলেন, রক্তাক্ত হয়েছে। এই তায়েফ নগরীর ইতিহাস যদি পড়া হয়, এই তায়েফ তায়েফ বলে কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা ঘর নির্মাণ করার কাজ শেষ করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া রাব্বাল আলামিন, তোমার এই ঘর নির্মাণ করা শেষ, আমি আমার বংশধরদের মধ্য থেকে কিছু লোকদেরকে এখানে রেখে গেলাম, যেখানে তো কোনো লোকজন নেই, গাছপালা তরুলতা কিছুই নেই, মরুভূমি, এদেরকে রেখে দিয়ে গেলাম। আয় আল্লাহ, যাতে তোমার এই ঘরে নামাজ কায়েম করতে পারে, তোমার এই ঘরকে রক্ষণাবেক্ষণ করতে পারে। আয় আল্লাহ, তাদের জন্য কোনো খাবার নাই, রব্বুল আলামিন তাদের জন্য ফল ফুলের ব্যবস্থা করে দিও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে আল্লাহ পাক কবুল করলেন। এদিকে হযরত জিবরিল আমিনকে নির্দেশ দিলেন, জিবরিল যাও সিরিয়া নগরীতে চলে যাও, ওখানে হাওরান নামক স্থানে একটি ভূমি রয়েছে যেখানে প্রচুর ফলমূল তৈরি হয়, উৎপাদন হয়, তুমি গিয়ে ওই খণ্ড মক্কা নগরীতে নিয়ে আসো। হযরত জিবরিল আমিন আল্লাহ পাকের নির্দেশ ক্রমে সেই সিরিয়ায় হাওরান নামক এলাকায় গিয়ে বিশাল একটি জমি, যেখানে ফলমূল ভরপুর, সেই জমিকে একবার তলদেশ থেকে উঠিয়ে প্রথমে এই কাবা ঘরে নিয়ে আসে। নিয়ে এসে এই কাবা ঘরের তাওয়াফ করেন এই জমিনটাকে। এরপর আল্লাহ পাকের নির্দেশ এই মক্কা নগরীর কোন স্থানে, যেখানে বর্তমান তায়েফ, এখানে স্থাপন করা হয়। এই তায়েফ কিন্তু এখানে জমিন না, এই জমিনটা কোথায় ছিল? সিরিয়ায়। সেখান থেকে হযরত জিবরিল আমিন এনে এই কাবাতে তাওয়াফ করেছে। বিদায় তায়েফ বলা হয়। যে তাওয়াফ করে তাকে বলা হয় কি? তায়েফ, তায়েফকারী মানে তাওয়াফকারী, প্রদক্ষিণকারী, যে ঘোরাফেরা করে। এই খণ্ড, এই টুকরা, এই জমিনের টুকরাটাকে তাওয়াফ করিয়েছিল হযরত জিবরিল আমিন। বিদায় এই জমিনটার নাম দেওয়া হয়েছে কি? তায়েফ। বুঝে আসছে? এই জমিন তায়েফ এই আল্লাহ পাকের ঘরকে তাওয়াফ করেছে। তো এই ঘরের অনেক দাম, অনেক দাম। এই জন্য তো হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি এই বাইতুল্লাহ শরীফে এখানে যে এক রাকাত নামাজ আদায় করবে তার আমলনামায় কত সওয়াব দেওয়া হবে? এক লক্ষ রাকাত নামাজের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। অনেক বরকতপূর্ণ ঘর আল্লাহ পাকের ঘর। আজকে আমরা যাদের উপরে হজ ফরজ হয়েছে, অন্য ক্ষেত্রে আমরা টাকা পয়সা খরচ করতে পারি, কিন্তু এই কপাল করা এই ঘরটাকে দেখার মতো তার সুযোগ হয় না। এমন লোক আছে না? এই জন্য ভাই, চিরদিন তো জীবিত থাকবো না, একদিন চলে যেতেই হবে, আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। এই জন্য অন্য চিন্তা না করে টাকা পয়সা খরচ করে আল্লাহ পাকের এই বিধানটাকে আমরা আদায় করবো, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তো এই মক্কা নগরীতে গেলে আল্লাহ পাক অনেক কিছু রেখে দিয়েছেন। কোরআন কারীমের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। যে পৃথিবীর সর্বপ্রথম ঘর হলো কাবা, সর্বপ্রথম ইবাদত প্রিয় হলো কাবা ঘর। আর এই কাবা ঘরের চতুর্পাশে আল্লাহ পাক বরকতপূর্ণ দৃশ্য আল্লাহ পাক রেখে দিয়েছেন। এর মধ্যে একটি হলো মাকাম ইব্রাহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপরে চড়ে এই কাবা ঘর নির্মাণ করেছে, এটাকে বলা হয় কি? মাকাম ইব্রাহিম। এরকম অনেক দৃশ্য আল্লাহ পাক সেখানে রেখে দিয়েছেন, যেগুলো দেখলে যেগুলি চুমু খেলে, যেগুলি ধরে জড়িয়ে ধরলে সওয়াব গুনাহ মাফ হয়ে যায়, এমন দৃশ্য আল্লাহ পাক সেখানে রেখে দিয়েছে। কিন্তু আমরা কপাল পোড়া, সেখানে যাওয়ার চিন্তাও করি না। প্রথম ঘর, প্রথম আল্লাহ পাক ঘর বানিয়েছেন আর মানুষের জন্য সেটা ইবাদত ঘর, ইবাদতের ঘর হিসেবে নির্ধারিত করেছে। এই জন্যই আল্লাহ পাক মানুষের উপরে এই ঘরের দিকে ফিরে নামাজ পড়াকে ফরজ করে দিয়েছে। আল্লাহ পাকের সম্মানিত ঘর। যারা দূরে আছেন তারা এই কিবলার দিকে ফিরে নামাজ পড়ে, এটাই তার উপর ফরজ। যারা কাবা ঘরের আশপাশে আছে তারা কাবাকে সামনে নিয়ে নামাজ পড়া তাদের উপর ফরজ। মুসলমান ভাইয়েরা, যাদের তৌফিক আছে আমরা চেষ্টা করব এই ঘরটাকে জিয়ারত করার, করবো ইনশাআল্লাহ। মক্কা মদিনা এই বাইতুল্লাহর এত ফজিলত, বাইতুল্লাহ নগরীর অনেক ফজিলত। এমনি ভাবে আল্লাহ পাক মদিনা মদিনার বরকত রেখেছেন, মদিনার ফজিলত অনেক। যে মদিনায় আল্লাহ রাসূল বসবাস করেছেন, যে মদিনায় মসজিদে নববী রয়েছে, যে মসজিদে নামাজ আদায় করলে হাদিস শরীফে এসেছে, কেউ যদি এক রাকাত নামাজ আদায় করে তার আমলনামায় আল্লাহ পাক পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব দান করে। পঞ্চাশ হাজার। এমন বরকতপূর্ণ মসজিদ মদিনা শরীফ আল্লাহ পাক রেখেছেন। তো যারা হজ করে তাদের এই মদিনায় গিয়ে মদিনা যাওয়া মদিনায় যাওয়ার তৌফিক হয়। বরকতপূর্ণ জায়গা যেখানে আল্লাহ রাসূলের রওজা রয়েছে। কিন্তু যারা হজ করে না তারা কি দেখতে পায় বলি? এই জন্য হজ করতে হবে। বরকতপূর্ণ জায়গা রয়েছে মদিনা, যেখানে বিশ্বনবী শুয়ে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা ফি মাসজিদি আরবাঈনা সালাতান লা তাফুতুহু সালাতুন কুতিবা লাহু বারাআতুন মিনান নার ওয়া বারাআতুন মিনাল আযাব ওয়া বারাআতুন মিনান নিফাক। বিশ্বনবী বলেন, আমার মসজিদে অর্থাৎ মসজিদে নববীতে যে ব্যক্তি চল্লিশ রাকাত নামাজ আদায় করবে, চল্লিশ রাকাত নামাজ আদায় করবে, এর মধ্যে তার ফরজ নামাজ ছুটে যায় না, এমন ব্যক্তি যদি চল্লিশ দিন পর্যন্ত মসজিদে নামাজ আদায় করে, আল্লাহ রাসূল বলেন কুতিবা লাহু বারাআতুন মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। শুধু তাই নয়, অবারাআতুন মিনাল আযাব, এমনকি জাহান্নামের আগুন থেকে তাকে মুক্তি দান করবেন। অবারাআতুন মিনান নিফাক, আবার আল্লাহ রাসূল বলেন তার নামটি যদি মুনাফিকের খাতায় থেকে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই নামটাকেও কেটে দিবেন। মসজিদে নববী অনেক ফজিলতপূর্ণ মসজিদ, বিশ্বনবীর মসজিদ। তো এই যারা হজ করে তাদের তৌফিক হয় এই মসজিদে নামাজ পড়া, কিন্তু হজ না করলে তৌফিক হবে কিভাবে? উমরা করলেও সেখানে নিয়ে যাওয়া হয়। তো আমরা যাদের উমরা করার মতো সামর্থ্য আছে তারাও নিয়ত করতে পারে। টাকা পয়সা তো খালি জমা করে দুনিয়া দুনিয়াতে শান্তিতে থাকার জন্য, পরকালে শান্তিতে থাকার জন্য কিছু করতে হবে ভাই। এজন্য কিছু টাকা পয়সা খরচ করা দরকার আছে। দুনিয়ার ক্ষেত্রে করি, কিন্তু আখিরাতের ক্ষেত্রে করি না। দুনিয়ার ক্ষেত্রে ছেলে মেয়েকে যদি স্কুল কলেজে পড়ায়, মাসে মাস দশ হাজার দশ হাজার টাকা খরচ করতে পারে, কিন্তু এই সন্তানটাকে যদি কোনো মাদ্রাসা ইসলামিক কোনো লাইনে পড়ানো হয় বা কিছু শেখানো হয়, সেক্ষেত্রে কিন্তু টাকা ব্যয় হয় না। এই অনুরূপভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আখিরাতের কোনো আমল করতে গেলেই যেখানে টাকা পয়সার প্রশ্ন হয় সেখানে আমরা পিছলাম। তো হজের ক্ষেত্রে এক তো শারীরিক শারীরিক পরিশ্রম করতে হয়, দ্বিতীয় হচ্ছে আমার অর্থ ব্যয় করতে হয়। এই অর্থ ব্যয়ের কাছে গিয়ে আমরা দাঁড়াতে হয়, এই অর্থ ব্যয় করতে হবে এই সকল ক্ষেত্রে। আল্লাহ রাসূল বলেছেন যে এইসব জায়গায় এই মসজিদে নববীতে যদি নামাজ পড়ে চল্লিশ ওয়াক্ত তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। কত বড় ফজিলত। অন্য হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি, মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি কানা কামান কামান জারানি ফি হায়াতি। আল্লাহ রাসূল বলেন যে হজ করলো, এরপরে আমার মৃত্যুর পরে আমার কবরকে জিয়ারত করলো, কানা কামান জারানি ফি হায়াতি, কেমন জানি সে আমার সাথে জীবদ্দশায় সাক্ষাৎ করলো। যে হজ করলো আর আমার পরে আমার কবরকে জিয়ারত করল, কেমন জানি সে আমার সাথে সরাসরি সাক্ষাৎ করে। বিশ্বনবী ঘোষণা দিয়েছেন, এই কথা কি মিথ্যা? কি বলে? এই বিশ্বনবীর এই রওজাকে জিয়ারত করলে লাভ কি? আল্লাহ রাসূল তাও ঘোষণা দিয়েছেন, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করল তার জন্য আমি রাসূলের সুপারিশ ওয়াজিব হয়ে গেল। আল্লাহ রাসূল তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। শুধু কবর জিয়ারত, একজন ঘুষখোর সুদখোর সে হজে গেল, বিশ্বনবীর রওজা মুবারককে তাওয়াফ করলো, মানে জিয়ারত করলো, তাতে সে নাজাত পেয়ে গেল? এমনটা নয়, শর্ত আছে, শর্ত আছে। অন্যের হক যারা নষ্ট করেছে এগুলি পরিশোধ করতে হবে, এরপরে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে তাওবা করতে হবে। এরপরে যদি আল্লাহ পাক কবুল করেন, এরপরে যদি আল্লাহ রাসূল তার শাফাআত সুপারিশ করে, তাহলে। কিন্তু নতুন বর্তমানে কিছু লোক আছে হজ করতে যায় বিভিন্ন নিয়ম, নামের শুরুতে হাজি লেখার জন্য, দোকান দিলে ব্যবসা প্রতিষ্ঠানে নাম লেখার জন্য হাজি হাজি লিখে না, এরকম নিয়তে করলে হবে। এই মদিনা শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন যে অনেক ভালো ভালো জায়গা আছে, এমন একটি জায়গা আল্লাহ পাক রেখেছেন যে মানুষ ইবাদত বন্দি করে, বন্দি করে জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত বন্দি করে। আর আল্লাহ পাক এই দুনিয়াতে একটি জান্নাতের বাগান রেখে দিয়েছেন, সেই বাগানটিও আল্লাহ পাক মদিনা শরীফে রেখে দিয়েছেন। আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউযাতুন মিন রিয়াদিল জান্নাহ। ও দুনিয়ার মানুষ, ভালো করে মনে রেখো, আমার বাড়ি এবং আমার মেম্বারের মাঝে যে জায়গাটা তোমরা দেখতে পাও, এই জায়গাটাই হচ্ছে রাউযাতুন মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের একটি বাগান। তো যারা হজ করে তারা এই দুনিয়ায় থাকতেই এই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারে। যারা হাজী সাহেব তারা গিয়েছেন, দেখেছেন মেম্বার থেকে বিশ্বনবীর এই বাড়ি, এই জায়গাটা দেখবেন সবুজ রং, সবুজ রঙের কার্পেট বিছানো থাকে। এই জায়গাটা হলো জান্নাতের একটি বাগান, জান্নাতের একটি অংশ।
এখানে গিয়ে হাজী সাহেব দু রাকাত নামাজ আদায় করে, যারা হজ করেছেন তারা জানেন। তো আমাদের জান্নাতে যেতে মন চায় না, কি বলে? দুনিয়াতে আল্লাহ পাক রেখে দিয়েছে, তো অর্থ ব্যয় করতে হবে। অর্থ সম্পদ জমা করলে তো এই জান্নাতে যাওয়া যাবে না। দুনিয়াতে গিয়ে দেখেন যে এখানে কিরকম শান্তি আছে। বিশ্বনবী ঘোষণা দিয়েছে যে রাউজাতুল মিন রিয়াদিল জান্নাহ, আমার বাড়ি এবং মেম্বার, এই যে মেম্বার, এটাকে মেম্বার বলে, এর মাঝে বিশ্বনবীর ঘর ছিল মসজিদে নববীর সাথেই। যখন নামাজ শুরু হতো, এদিকে ইকামাত শুরু হতো, বিশ্বনবী তখন বাসা থেকে এই মসজিদে ঢুকতেন। এই জন্য ইমাম সাহেবদের জন্য সুন্নাত হলো কি? সর্বশেষে আসা। কি ইমাম সাহেবদের জন্য সুন্নাত কি? মসজিদের সর্বশেষে আসা। আর আমাদের কাছে সর্ব আগে আসি বিশ মিনিট ত্রিশ মিনিট আগে। যদি ইমাম সাহেব দুই মিনিট দেরি করে খবর আছে, কি বলেন? আরে সুন্নাত হলো শেষে আসা ইমাম সাহেবের জন্য, সে আগে এসে বসে থাকবে কেন বলেন? তার সুন্নাতের দরকার আছে না? সুন্নাত আদায় করো। আল্লাহ রাসূল এরকম যখন ইকামত শুরু হতো এই ঘর থেকে চলে আসতো, আবার নামাজ পড়ে ঘরের ভিতর ঢুকে সুন্নাত আদায় করতেন। সুন্নাত ঘর থেকে করতেন, আবার খালি জামাতে নামাজ আদায় করে আবার সুন্নাত গিয়ে ঘরের ভিতর করতেন। এজন্য সুন্নাত ঘরে বা অন্য জায়গায় করাটা উত্তম। যার এরকম ব্যবস্থা নাই সে মসজিদ আদায় করবে, তাতেও বাধা নেই, কিন্তু বিশ্বনবী এরকম আদায় করেছেন। আর ইমাম সাহেবদের জন্য শেষে আসে এই সুন্নাত। এজন্য আমরা যারা দায়িত্বশীল আছি মসজিদে, বিভিন্ন মসজিদে, এই সুন্নাত আজকে জানলাম, আমল করবো তো ইনশাআল্লাহ। না সমালোচনা করবো, হুজুর খালি দেরিতে আসে, দেরিতে আসে, আরে নামাজ শুরু হয়ে গেছে, হুজুর তো দেখি না, এটা বলবো নাকি? হুজুরের জন্য আসাই শেষে সুন্নাত, আর মুসল্লিদের জন্য আসা আগে সুন্নাত। বুঝাতে পারলাম? কেন মুসল্লি এসে কাতারবদ্ধভাবে হয়ে সোজা হয়ে বসে থাকবে। সাহাবায়ে কেরাম নামাজের আগে অনেক আগে এসে বসে থাকতেন কাতারবদ্ধভাবে। এই জন্য কাতার সোজা করাটা হলো ওয়াজিব। আর এই কাতার সোজা করেই সাহাবায়ে কেরাম বসে থাকতেন, যার কারণে মুয়াজ্জিন সাহেব যখন ইকামত শুরু করতেন, বিশ্বনবী দেশে চলে ভিতর থেকে আসতেন, তাদের বলা লাগবে না কাতার সোজা করো। আর আমাদের বাঙালি তো দৌড়, নামাজ শুরু হয়েছে আর দৌড়াতেছে, দৌড়াইতেছে না, গুরুত্ব নেই নামাজের। যাই হোক, বলতেছিলাম যে বিশ্বনবীর বাড়ি আর এই মেম্বার, এই মাঝে যে জায়গাটা, এটা হলো জান্নাতের একটি অংশ, জান্নাতের বাগান। তো যাদের উপর হজ ফরজ হয়েছে, আমরা যদি সেখানে যাই তখন এই জান্নাতে চড়তে পারবো দুনিয়া বসেই।
এরপরে আল্লাহ রাসূল বলেন, মিম্বারি আলা হাউজি, আর যে যে আমার মেম্বার, এই মেম্বারের নিচে হলো হাউজে কাউসার। বিশ্বনবী যে মেম্বারের ভাষণ দিতেন, বক্তব্য দিতেন, এই মেম্বারের নিচেই কি কি রেখেছেন আল্লাহ পাক? হাউজে কাউসার। যে হাউজে কাউসার থেকে আল্লাহ রাসূল আপনাকে আমাকে পানি পান করাবেন। যে পানি একবার যে পান করবে, এই বিচার দিবস যে শুরু হবে কিয়ামতের আগ পর্যন্ত তার কোনো পিপাসা আর ধরবে না। সেই হাউজে কাউসার আল্লাহ পাক রেখেছেন বিশ্বনবীর এই মেম্বারের নিচে, ঘোষণা দিয়েছেন। তো যদি আমাদের টাকা পয়সা এরকম থাকে, হজ ফরজ হয়ে থাকে, আমরা যদি হজ করতে যাই তাহলে এ সকল দৃশ্য দেখতে পাবো। প্রত্যেকটা দৃশ্য দেখার সাথে সাথে সওয়াব রয়েছে, প্রত্যেকটা জিনিস আদায় করলে সওয়াব রয়েছে। কিন্তু আজকে কিছু কপাল করা নামাজও পড়ে না, হজও করে না, খালি টাকা জমা করে, খালি টাকা জমা করে। এমন লোক সমাজে আছে কিনা? কম না বেশি? কথা বলে না, কম না বেশি? বেশি আছে। আপনি আমি গরিব, আমরা পারিনি, কিন্তু যারা যাদের অর্থ সম্পদ দিয়েছেন, দেখবেন কোনো কোনো লোক আছে বছরে তিনবার চারবার পাঁচবার বিভিন্ন রাষ্ট্রে ঘোরাফেরা করে, ভ্রমণে যায়, কিন্তু তার এখনো হজ করার মতো তাও পায় না। কপাল একবার ঘুরে আসবে সেখানে, তাও সময় নাই। সময় যদি বলা হয়, কিছু লোক আছে সে জানে আমার সমস্ত টাকা হারাম, ভাই হজ করেন না কেন? হজ কবুল হচ্ছে না, টাকা পয়সা ভালো। এরপরে কিন্তু ছাড়ে না। এরপরে এই যে হারাম, এগুলি ছেড়ে ছেড়ে দেয় না, বক্তব্য দেয়, কিন্তু আমার বলে যে আমার হজ হবে না। এমন লোক আছে না সমাজে? এই কথাও কিন্তু গর্বের সাথে বলে এই কথাটা, কিন্তু হজ হবে না। বুঝছেন? তো যাই হোক, আলোচনা করতেছিলাম হজ সম্পর্কে। আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সকলকে হজ করার মতো তৌফিক দান করুন, সকল বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।